আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে নমস্কার। আমি এখন পাইকে আনতে যাব, নিরামিষ রান্না করুন তো সব সবজি করে দিলাম, আমার সাথে থাকেন, ভিডিওটা দেখেন, চলেন যাই। আমি আজকে নিরামিষ রান্না করুম, সব সবজি আনতে যাবানছি, আমার সাথে আসেন বন্ধুরা, যাই আসেন। বেগুন তুলুম, বেগুন নেব, নিরামিষ রান্না করুম তো বেগুন লাগবো।
হাম যে গরুর এই যে বীজ দিল কালামানিক রে বীজ দিল, হাম্বো হইব, আরেকটা বাছুর হইব। মা কি শাক তুলতাছ?
ওই যে সব কিছু <clears throat> মিশিয়ে নিরামিষ রান্না করুম।
ও।
হ্যাঁ। পারলো না তো বক্ত।
মুখ করো, মুখ করো, তাই বলি।
কিছু কিছু সব কিছু নিয়ে নই, লাউর ডুগা নেই, লাউর ডুগা দেয় নিরামিষ রান্না করলে খুব মজা লাগে। মিষ্টি লাউয়ের ডুগা, এই যে নিলাম একটা। কিছু কিছু দাঁড়াও নিয়ে যাই। এই যে একটু দাঁড়াও নিলাম। গরুর নিগা নিয়ে যাই দুইটা। মূলাগুলো ই হয়ে গেছে, বড় বড় হয়েছে, গরুর নিগা নিয়ে যাই। তারপর দেখতে যাও।
সবকিছু নিয়ে এলাম পালানে থেকে, আর চারপাশে ঘুরে ঘুরে সবকিছু নিয়ে এলাম। দাঁড়া, লাই ডুগা, পালং শাক, মূলে।
মা কি আলু করতেছো নাকি?
হ্যাঁ, আমি আজকে সবকিছু দিয়ে নিরামিষ খাইব।
ও।
আজকে রবিবার, আজকে নিরামিষ রান্না করব।
ও আচ্ছা, রান্ধো। আমার মা সব কিছুই পারে, সব কিছুই রাঁধতে পারে, এমনকি চিকেন বিরিয়ানি, মাটন কারিয়া সব কিছুই রাঁধতে পারে।
সবকিছু মিলিয়ে বেগুন টেগুন সবকিছু মূলে। বাড়ির জিনিসের সবজি দিয়ে খাওয়া অন্যরকম টেস্টই আলাদা।
আমি তো তোর কাপড় পিন্দি তাহলে আমার গো তোর বিছনায় ঘুম তাহলে ঘুম তারপর আমি যেতে এটা তো হাসরাই চলবি।
দাঁড়াটাও কাট পানছি, দাঁড়াটাও কেটে রাখি। সবকিছু কেটে মিশিয়ে ই করলাম। হয়েছে।
তোর মেয়ে আইসে ধরে না কতুন।
হয়ে গেল।
ও।
সবজিটাও ধোয়া নিয়ে এলাম, ধোয়া হয়েছে, হয়েছে।
একটা তাদের দেখে তুই তাদের খুশি হাতারে একটা তাদের রেখে।
কোন যাস?
খেতে।
কে নিগে?
ওই সে হুকাই দু মাসটা দৌড়া মার তো দাদুর ডাক দাম খেয়ে আবার বুঝা নেব।
ও, নতলে যাই। নইয়া খালি শেষ দাও, শেষ দাও খালি। এই যে দাদু যে সরষে তুলতাছে, আমি দেখাইতে পারলাম। দাদু কই তো যে দেখা, আমার তো দেখাস না, আমি তো দেখাইতে নিয়ে এলাম। উদ লাগাই ঠেলা গোস বানাইছে। কি করন যাবা নে এটা গা জামাই
আমার মামি মারা গেছে, সাত দেখে চাল একা পাচ্ছিলাম।
ওটা খালি হনে বহে বহে।
খেয়ে খেয়ে বুঝানবার যাবো।
হ্যাঁ।
আবার 12টার সময় 1টার সময় হ্যাঁ রান্ধবো।
কত তা করবো বানিয়েছে হ্যাঁ।
বইয়া জিরি বানাচ্ছি।
কড়াইটা গরম হয়ে গেছে গা, তো তেলটা দিয়ে দিলাম। রান্না করবো। বন্ধ করো। সবজিটা দিয়ে দিই, সম্পূর্ণটা দিয়ে দিলাম। ও ই রয়েছে পয়সা দিতে নাই। ওই যে বিছনায় দেখ না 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 ববু দেখাই দিবেন নিয়ে। হ্যাঁ লবণটাও দিয়ে দিই, মাছের তেলটাও দিয়ে দিই। একটু উঠছে, একটু হালকা তাও দিয়ে দিই না,
হুম।
একটু দিয়ে দিলাম রসটা। হয়েছে তো খুব সুন্দর লাগতেছে, খাইতে কেমন লাগবো। হয়ে গেছে গা, সবজিটা হয়ে গেছে গা, নামিয়ে হালাইতেছে। আটা বেটা করে রান্না।
তাহলে ওই যে নেট খালি হয়েছে, বড়টা নিয়ে যাবি যে তোকে বাড়ি নিয়ে।
মামার কিছু দিয়া বাবু,
এই যে উনকি দিয়ে খালি নিয়ে নিবে।
সবজি দিয়া বলি না,
নিবি না? পারলো না।
কোনে পড়ছে গাড়ি পড়ছে।
জলে দাও, দাও।
হ্যাঁ, তাহলে আমার বডি খুবই না। ভাত নিবে না দূরে?
লেবু না গাছে।
হুম।
লেবু বাড়তি।
বিয়ে বাড়ির লেবু, বিয়ে বাড়ি শুধু মামার বাড়ির লেবু।
আসেন বন্ধুরা, খাওয়া দাওয়া করে নই সবাই।
তা আপনিও একই।
মাসের দেখা আর সাবধানে খাতাম না, সেই রান্না করলে হবে না।
নিরামিষের সবজি কিন্তু ভালোই হয়েছে।
হ্যাঁ,
রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
দিদিন নাগাল রান্দাও হারে না আমার মা।
হ্যাঁ, ভালো হয়েছে তো।
দাদু কলসিটা এমনি সরা, কলসিটা এমনি সরা। আস্তে আস্তে।
এই টেঙির পালা দিবে কোনি?
ঘরের পিছনে।
ওই মুরা।
হুম।
এ যে মুরে বড় ঘরে পছন্দ সাইডে।
হুম।
আর যদি জাল দিবেন গে থাকবো, হেডে দিন থাকবো।
না, মারাই করা হলে ওই টেঙি গুনা বাইন্দে।
খাওন গেল।
হ্যাঁ।
তোমার দেশের বাড়ি কোন জায়গা?
লালমনি।
ও সরিষা উঠিবে যাবো, সরিষা হলো ওই যে মেশিনটা মারাই করবো। আমার সাথে আসেন, আমার সাথে থাকবেন, চলেন যাই।
যাও।
কি মোবাইল আলা হইছে, তার মানে তোর সিস্টেম থেকে রাখবে।
মা এই যে সরিষা থোবে বের লইছে, আজকে মেশিন দিয়ে সব দইরা সাজ দিব। তো মা মেশিন দিয়ে দইরা সাজ দিবে? ও, সরিষা থোপা নয় নাই?
হয় নাই।
হুম।